প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের তৈরি করে দেখাবো ম্যাঙ্গো ডোনাট বানানোর রেসিপি। এই আচার এতটাই সুস্বাদু, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। এখানে এক কেজি আম নিয়েছি। এবার আম ভালোভাবে ছিলে ডোনাটের শেপ দিয়ে দিচ্ছি। একটি পাত্রে এক টেবিল স্পুন পরিমাণ চুন মিশিয়ে আমগুলো ভিজিয়ে রাখছি। সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখার পর চুনের পানি থেকে আমগুলি তুলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এক কেজি আমের মধ্যে হাফ কেজি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটি সাদা এলাচ, একটি দারুচিনি এবং তিন টেবিল স্পুন হোয়াইট ভিনেগার। এবার দিচ্ছি দুটি তেজপাতা, এক স্পুন কালো জিরা, হাফ টি স্পুন হলুদের গুঁড়া এবং হাফ টি স্পুন জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক স্পুন চিলি ফ্লেক্স। এরপর এক ঘন্টা রেস্টে রেখে দিয়ে যে পাত্রে আচার তৈরি করব সে পাত্রে ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমরা এখানে কোনো ধরনের পানি ইউজ করছি না। শিরা জাল হয়ে মাখা মাখা হয়ে আসছে, উপরে ফেনা উঠে এসেছে। এইরকম ফেনা ফেনা অবস্থায় উঠে এলে চুল অফ করে দিব। এরপর ঠান্ডা হয়ে গেলে কাচের জারে বা পাত্রে সংরক্ষণ করব। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।